হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rukaiya moni vlogs থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অন্তরের অন্তর থেকে ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আসলে প্রথম দিকে ভিডিওগুলো আমি করতে পারিনি, তো হঠাৎ আমরা আসলে স্কুল থেকে মাছের বাজারে গেছিলাম, মাছ টাছ নিয়ে এই যে দেখুন আসলে পুরো বাজারটাতে ঘুরছিলাম যে দেখি কী নিব। এখান থেকে আসলে আমরা হাট বাজার করি, এটা আমাদের আসলে হাট। তো এটা হচ্ছে বায়া হাট। বায়ার হাটে আমরা হাট করলে এই যে দেখুন এদিক দিয়ে আসলে শাকসবজি পাওয়া যায় আর ওই পাশে মাছ পাওয়া যায়। তো হয়তো আমি কথাগুলো সঠিক গুছিয়ে বলতে পারছি না, তো আমার কথা বলার মাঝে হয়তো অনেক ভুল হচ্ছে, তো আপনারা কমেন্টের মাঝে আমার ভুলটি ধরিয়ে দিবেন। যে আপু, অনেক আপু আছেন যে কমেন্ট করেন, আলহামদুলিল্লাহ তাদেরকেও করি, তাদেরও আমি অনেক ভিডিও দেখি। তো সাবস্ক্রাইব করেন অনেক আপু, করে আবার তুলেন। আসলে তখন অনেক মন খারাপ হয়, কেননা আমি ইউটিউবে একদমই নতুন, তো সঠিক করে হয়তো বলতেও পারি না, বুঝতেও পারি না, তো হয়তো তাদেরকে কমেন্ট ঠিকমতো হয়তো করতে জানি না। তো আমি চেষ্টা করি, তবুও আপুদের অনেক ভিডিও দেখি। তো আমার আসলে সাবস্ক্রাইবার বেশি না, কালকে 52টা ছিল, তাও অনেক আপু তুলে নিয়ে এসেছে, বারবার এরকম করে তুলে নেয়। তো যখন তুলে নেন আপু আপনার, আমার অনেক খারাপ লাগে, অনেক মনটা খারাপ হয়ে যায়। তো আমার একটু সাপোর্ট করবেন। আমার হয়তো আমার ভিডিওগুলো এখন ভালো লাগছে না, এক সময় ভালো লাগবে। আপনাদের ভিডিও আমার অনেক ভালো লাগে, আমি দেখি যে এর চেষ্টা করি যে আপনাদের মতো করে করব। আসলে বাজার টাজার করে যে বাসায় চলে আসলাম, আসার পথে আমার হাজব্যান্ডের জন্য একটা লুঙ্গি লাগবে। তো এই মামাটা আমাদের পাড়াতে মানে প্রত্যেক সপ্তাহে আসে, তো যা নেওয়ার থাকে আমরা মামার থেকে নিই, কারণ আমরা অনেক সাধারণ একটি পরিবারের মেয়ে। আমি আসলে ছোটো থেকে বলেছিলাম এর আগেও যে আমার বাবা মা নাই, তো নানি খালার কাছে মানুষ বুঝতেই পারছেন। তো আসলে বিয়েও হয়েছে সেরকম সাধারণ একটি ছেলের সঙ্গে। আমরা যে বাসায় ভাড়া থাকি, আসলে এই বাসার সামনে আমি অনেক ফুল গাছ লাগিয়েছিলাম, তো ফুল গাছগুলো মাশাআল্লাহ অনেক ফুল ফুটেছে এবার। তো সবাই আমরা যদি সবার মতো সবার পাশে থাকি, একদিন না একদিন সবাই আমরা উঠে দাঁড়াতে পারবো। হয়তো দিন এখন যেরকম যাচ্ছে, পরবর্তীতে যদি আপনারা সাপোর্ট করেন নাও যেতে পারে। আমার দুইটা বাচ্চা, তাদের জন্য নিজেকে কিছু করা লাগে, আমার পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। যখন কেউ না থাকে আসলে জানেন তার মতো অসহায়, বাবা মা না থাকলে আর কিছুই নাই দুনিয়াতে, দুনিয়ায় মিথ্যা লাগে। তো আসলে রাত্রে এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা রান্না করছি। এটা হচ্ছে রাত্রের জন্য রান্না। তো মেয়ের স্কুল থেকে আমি এক জায়গায় একটু টুকটাক কিছু কুটাকাটি করে দিই, তো ওখান থেকেই আমার সংসারটা কিছুটা চলে।
তো আমি এক জায়গায় কাজ করি, আমার কাজ বন্ধ আছে। তো এখন আমি নতুন একটা আপনাদের ইউটিউব চ্যানেল খুলেছি, হয়তো আমি বুঝি না। তো আমার যদি কোনো ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, হয়তো ভালো লাগছে না একটু আপু আপনারা সাপোর্ট করবেন প্লিজ। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, তা পাশে থাকবেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় একদিন আমি উঠে দাঁড়াতে পারবো। যদি আমার বাচ্চারা যদি ভালো থাকে, সুস্থ থাকবে, ওদের জন্য এত কিছু করার চেষ্টা করি যে ওদের পাশে দাঁড়াবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য এই কামনাই করি। তো আমার ভিডিওগুলো একটু দেখবেন আপু প্লিজ। আমাকে সাবস্ক্রাইব করবেন।
আমার ভিডিও যদি আপনাদের কোনো অংশে ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব।
সবাই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।